নমস্কার। পৃথিবীতে কোনো দেশ যদি গোটা পৃথিবীর লোককে বিনোদন দেয়, সেটি হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের জেনারেল আসিম মুনির নিজেকে field Marshall উপাধি দিয়েছে, যেখানে তার আন্ডারে থাকা পাকিস্তানে কিছুদিন পূর্বে ভারতের সঙ্গে যুদ্ধে ভারতবর্ষ তার এগারোটি এয়ারবেস এবং নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। অপারেশন সিঁদুরে পাকিস্তান গোহারা হেরেছে এবং এই সমস্ত কিছু ওয়েল ডকুমেন্টেড এবং যেখানে স্যাটেলাইট পিকচার এবং অনেক ভিডিও ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে এবং যেটা গোটা পৃথিবীর লোক জানে এবং এই ভিডিওগুলি দেখেছে। অন্যদিকে নিজেকে প্রমোট করে field Marshall. field Marshall হলো five star highest ranking military general. Pakistan তার ইতিহাসে শুধু দুজনকেই এই field Marshall বানিয়েছে। এক মোহাম্মদ আইয়ুব খান, যিনি উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের কাছে যুদ্ধ হেরে গেছিল এবং তারপরে তিনি পাকিস্তানে নিজেই নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে এবং পাকিস্তানকে দীর্ঘদিন শাসন করে। এরপরে দ্বিতীয় হচ্ছে আসিম মুনির, দু হাজার পঁচিশ সালের একটা বিশাল বড় হাস্যকর বিষয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এই field Marshall পাকিস্তান এবং ভারতের দুই দেশের কাছেই এই উপাধি রয়েছে। আমাদের দেশে আজ পর্যন্ত শুধু দুজনই field Marshall হয়েছে। এক ফিল্ড মার্শাল মানিক শাহ, যিনি পাকিস্তানকে দুভাগে ভাগ করে বাংলাদেশ তৈরি করেছিলেন, এবং আরেকজন আমাদের ভারতবর্ষের প্রথম মিলিটারি কমান্ডো এম কে কারিয়াপ্পা, যিনি ভারতবর্ষের বর্তমান জম্মু কাশ্মীর যেটা ভারতের অধীনে রয়েছে সেটাকে রক্ষা করেন এবং এই জন্য উনিশশো ছিয়াশি সালে তাকে field Marshall উপাধি দিয়ে সম্মানিত করা হয়। তো ভারতের field Marshall আর পাকিস্তানি ফিল্ড মার্শালদের মধ্যে দিন রাতের তফাৎ আছে। এইরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।